আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Dena Pawna এই নাটকটা ইতিমধ্যে এটার ১০০ নম্বর পর্বটা প্রচার হয়ে গেছে এই সপ্তাহের মধ্যে, এবং এটার ১০১ নম্বর পর্ব এবং ২ নম্বর পর্ব কবে আসবে সেটা জানতে আমাদের চ্যানেলটার সাথেই থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, ইতিমধ্যেই তো অনেক কিছু দেখা গেছে Dena Pawna নাটকে। খায়রুলের মা অসুস্থ, তার ব্রেন টিউমার হয়েছে এবং খায়রুলের আসল পরিচয় কি, ওর বাবাকে সেটা কি জানতে পারবে খায়রুল, এবং কি হতে চলেছে ১০১ নম্বর পর্বে, বড় ছেলে কি করে তার মার অসুখের কথা শুনে। ইতিমধ্যে তো তার মার অনেক বড় অসুখ, ব্রেন টিউমার, এখন ওর মা কি বেঁচে থাকবে নাকি মারা যাবে সেটা জানা যাবে। আরও কি হতে পারে সেটা ১০১ নম্বর পর্বে দেখতে পারবেন। সিনেমালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের নাটক Dena Pawna ইতিমধ্যেই ১০০ নম্বর পর্বটা প্রচার হয়ে গেছে। কে কে ১ থেকে ১০০ নম্বর পর্বটা দেখেছেন কমেন্ট করে বলে যাবেন। এবং এটার ১০১ নম্বর পর্ব কুসুম দেখতে পারবেন কখন আসবে সেটা এখন বলে দিচ্ছি। ১০১ নম্বর পর্বটা দেখতে পারবেন ২০শে ডিসেম্বর শনিবার দুপুর ১২টা বাজে প্রচার হবে সিনেমালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। এবং তারপরের দিনই ২১শে ডিসেম্বর দুপুর ১২টা বাজে দেখতে পারবেন ১০২ নম্বর পর্বটি সিনেমালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। Dena Pawna নাটকটা কার কাছে কেমন লাগে একটু কমেন্ট করে বলে যাবেন। জানি সবার কাছে অনেক ভালো লাগে Dena Pawna নাটক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.